কেমন হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ? দেখুন সাক্ষাৎ এসে। মহাভারতের কাহিনী কে না জানে? সিংহাসন এবং ক্ষমতার লড়াইকে কেন্দ্র করে কৌরব এবং পাণ্ডবদের লড়াই আজ সর্বজন বিদিত। যদিও শেষ পর্যন্ত দুপক্ষই শেষ হয়ে গিয়েছিল এই ঘটনায়। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ, অর্থ, ঘরবাড়ি ধ্বংস হয়েছিল, মান সম্মান ধুলোয় ভুলুণ্ঠিত হয়েছিল। তার কারণ একটাই, ক্ষমতা দখলের লড়াই। সেই ইতিহাস আজও নাড়া দেয় সবার মনে। বর্তমানেও সেই একই পরিস্থিতি বলে মনে করছে মেদিনীপুর শহরের পাটনা বাজারের স্টুডেন্ট ক্লাব। তাদের 57তম বর্ষে সরস্বতী পুজোর থিম কুরুক্ষেত্র। প্রায় 8 লক্ষ টাকা খরচ করে কুরুক্ষেত্র মডেলের যাবতীয় দিকগুলি ফুটিয়ে তুলেছেন তারা, যেখানে দেখানো হয়েছে দাবা খেলা ও পাশা খেলার মধ্য দিয়ে দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে সিংহাসন পাওয়ার লক্ষ্যের লড়াই। সেই সঙ্গে একের পর এক মানুষের ঘাড়ে পা দিয়ে সিঁড়ির মধ্য দিয়ে উঠে সিংহাসন দখল এবং অর্থ লোভ লালসা মেটানো দৃশ্য তুলে ধরা হয়েছে। বর্তমান সমাজেও দেখা গেছে কিছু মানুষ অর্থ এবং সিংহাসন পাওয়ার লক্ষ্যে, সেই সঙ্গে তার লালসা চরিতার্থ করার জন্য একের পর এক যুদ্ধ লাগিয়ে দিচ্ছে বিভিন্নভাবে। দেশের সঙ্গে দেশের, রাজ্যের সঙ্গে রাজ্যের, কখনো বা জেলার সঙ্গে জেলার মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করছে। সেই কুরুক্ষেত্রের শেষে স্বয়ং শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন এই লড়াইয়ের মাহাত্ম্য, যা এখানকার পুজোর থিমে ফুটিয়ে তোলা হয়েছে।
দর্শকরা এসে দেখতে পাবে। দর্শকদের আমরা বিগত দিনে মনোরঞ্জন করেছি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা আমাদের এই প্যান্ডেলকে দেখে সবসময় বলে এটা দুর্গাপুজোর মতো বাজেট। এবং তারা বিগত দিনে যারা এই সরস্বতী পুজো দেখতে বেরোতো না, তারাও এখন রাত্রি যতই হোক না কেন তারা কিন্তু আমাদের এসে ঠাকুর দেখে, প্যান্ডেল দেখে এবং ঠাকুরটি দেখেও তারা মনোমুগ্ধ হয়। এই কারণে আমরা সিঙ্গুর থেকে এই ঠাকুর আনি এবং ঠাকুরের যে মূর্তি, ঠাকুরের যে সাজ পোশাক, তারা সত্যি তাদের মনে দাগ কেটে যায়, এটা আমাদের জানা।
এবারে কত বাজেট কি?
আমাদের এবছরের বাজেট প্রায় 8 লাখ টাকা মতো।
কত বছর পড়ল?
আমরা 57তম বর্ষে এবছর পড়েছি।
কেন কুরুক্ষেত্র বাছলেন, মানে ভাবনা চিন্তা কেন?
কুরুক্ষেত্র ভাবার কারণ হচ্ছে যে বিগত দিনের যে ন্যায়, কুরুক এবং পাণ্ডুদের মধ্যে যে বিরোধ, সেই সিংহাসন, সেই চেয়ার, সেইটাই আমরা এবার মানুষের মধ্যে তুলে ধরতে চেয়েছি।
কি নাম, কোন পদে রয়েছে?
আমি রাজকুমার সিংহ, আমাদের এইখানে সাংস্কৃতিক যে মানে অনুষ্ঠান হয় তার আমি সম্পাদক।
2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহ পাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে, ইনডোর গেম, সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান।
বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 9564251968 অথবা 9732844008, 9434119496, 9609202984।